إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, <clears throat> ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় উলামা একরাম হলেন নায়েব রাসূল। অর্থাৎ এই পৃথিবীর মধ্যে ধর্ম প্রচারের জন্য একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন বিশ্বনবী আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তিনি আমাদের নবী, আমরা তিনার উম্মত। কিন্তু নবীর আনা খাতামা নাবিয়্যা লা নাবিয়্যা বা'দি, আল্লাহ রাসূল বলেন, আমি শেষ নবী, আমার পর আর কোন নবী আসবেন না। তো নবীর পর আর কোন নবী আসবেন না, তো ধর্ম প্রচার করবে কে? এই জন্য আল্লাহ রাসূল বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ধর্ম প্রচার করার জন্য আমার নায়েব যারা রয়েছে, অধীনস্থ যারা রয়েছে, সেই ওলামা একরামই ধর্ম প্রচার করবেন। কারণ নবী দরজা বন্ধ, নবীর পরে নবী আসবেন না, সাহাবা একরাম আসবেন না, তাবে তাবেইন আসবেন না, আইম্মায়ে মুজতাহিদিন আসবেন না। অর্থাৎ অলি, গাউস, কুতুব, পীর, মাশায়েখ, বুজুর্গানে দ্বীন, যারা মুহাক্কিক বড় আলেমে দ্বীন, ধর্ম প্রচার করে সঠিকভাবে, দ্বীন প্রচার করে সঠিকভাবে, কোরআন প্রচার করে সহিভাবে, সুন্নাহ প্রচার করে সহিভাবে, তারাই হলেন নবীর ওয়ারিশ। তো এই নবীর ওয়ারিশদের বিরুদ্ধে যুগ যুগ ধরে আন্দোলন, বিরুদ্ধে মানুষ ষড়যন্ত্র করে আসতেছে এবং কেয়ামত পর্যন্ত থাকবে। যেমন বিরুদ্ধে ছিল নবীর জমানায়, তারা আপন স্বজন নবীর বিরুদ্ধে ছিলেন, সাহাবা একরামের জমানায়, তাবে তাবেইনদের জমানায় এই আন্দোলন বিদ্রূপ কঠিন একে অপরের বিরুদ্ধে সেই মুনাফিক কাজ্জাব, এই দজ্জালের বাহিনীগণ নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে গিয়েছে। তো সেই দজ্জাল বাহিনীর ষড়যন্ত্র এখনো আছে, কেয়ামত পর্যন্ত থাকবে। প্রিয় দর্শক, আমি এই কথাটা আপনাদেরকে বোঝাবো বা বলার চেষ্টা করতেছি, যারাই নবীর ওয়ারিশ, ধর্ম প্রচার করে, দ্বীন প্রচার করে, এই দেশের কর্ণধার, দ্বীন ধর্ম প্রচারের রাহনুমাই করেন, ছোট হলেও তো ধর্ম প্রচার করে যাচ্ছেন, কিন্তু আপনি একটা ভুল পেয়েছেন। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, কিন্তু মানুষ যদি ভুল করে থাকে, একটা আলেমের যদি আপনার ভুল আপনার চোখের নাগালে পড়ে, আপনার নজর পড়ল শায়েখের চরমোনাইর ভুল, আল্লামা শফি সাহেবের ভুল, জুনায়েদ বাবুনগরীর ভুল, মামুনুল হকের ভুল, যাত্রাবাড়ির বড় হযরত মাহমুদ হাসান সাহেব তিনার ভুল, মিজানুর রহমান আজহারীর ভুল, অমুক পীর সাহেবের ভুল, অমুক আলেমের ভুল, অমুক পীর খতিব সাহেবের ভুল, অমুক ইমাম সাহেবের ভুল। আমি বলবো যে আপনি তিনার থেকে পণ্ডিত, বিচক্ষণ জ্ঞানী, অত্যন্ত ব্রেনি বিধায় আপনি তার ভুলটা আপনার নজরে পড়ছে, ঠিক আছে, আপনি তার ভুল ধরছেন। এখন এই ভুলটা যেহেতু আপনার নজরে ধরা পড়ছে, এখন আপনি যেহেতু কোরআন প্রচারের একজন নায়েবে রাসূল, কোরআন সুন্নাহ প্রচার করেন, এই ভুলটা ধরছে, এখন আপনার করণীয় কি? কোরআন ও হাদিসের দৃষ্টিকোণ থেকে মাসআলা হলো, আপনি তিনার এই ভুলটাকে সরাসরি তিনার কাছে যেয়ে তাকে ভুলটা ধরায় দেওয়া। আপনি পীর সাহেব চরমোনাইর বাসায় যাবেন, হুজুরের সাথে সাক্ষাৎ করে ওখানে ভুল ধরায় দেবেন। আপনি সে আল্লামা শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি চলে গেছেন, জীবদ্দশা তার কাছে যাওয়ার দরকার ছিল, যাই সেখানে ভুল ধরা দেওয়ার দরকার ছিল। জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি, তিনার বাসা যাওয়ার দরকার ছিল, তার খানকা যাওয়ার কথা ছিল, ওখানে যায় তিনার ভুলটাকে ধরা দেওয়ার দরকার ছিল। জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, তিনার ভুল আপনার নজরে পড়ছে, আপনার কাছে দেয়া স্মরণ করে দেওয়ার দরকার ছিল। আপনি শায়েখে চরমোনাই, তিনার ভুল তার সামনে চোখ দিয়ে ধরা দেওয়ার দরকার ছিল। আপনি মিজানুর রহমান আজহারীর ভুল পেয়ে আপনি মোবাইলের মধ্যে শুধু স্লোগান দিচ্ছেন, অল্প শিক্ষায় শিক্ষিত বলে আওয়াজ দিচ্ছেন, আপনি ভুল, সে জীবিত আছে, তার কাছে যায় ধরায় দেওয়ার দরকার ছিল। মামুনুল হকের বিরুদ্ধে ষড়যন্ত্র চালাচ্ছেন, তার ভুল তার চোখের সামনে আসা চোখ দিয়ে ধরা দেওয়ার দরকার ছিল, কিন্তু আপনি সেটা না করেন। আপনি কি করেন? আপনি মিডিয়া পাইছেন তো, 500 টাকা 1000 টাকা দিলে আপনার সহজ হয়ে যায়। আপনি মিডিয়াতে এসে ইচ্ছা মতন লেকচার দিতেছেন, আর জনগণ আপনাকে দেখতেছে, আর আপনাকে নিয়ে বাহা বাহা করতেছে। আপনি এটাই মনে করছেন কি আসল বেহেশত আপনার, এটা কি আসল আপনার জান্নাত? কিন্তু আপনার জন্য আসল ঠিকানা আসতেছে সামনে। সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। এটা কোরআন সুন্নাহর আপনি একজন রাহনুমাই না, কোরআন সুন্নাহর আপনি একজন দার্শনিক না, কোরআন সুন্নাহর আপনি নবীজির কোনো ওয়ারিশ হইতে পারেন না। আপনি এখানে বৈশা বৈশা 150 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা দিয়া মিডিয়ায় আপনি মিডিয়াতে ছেড়ে দিবেন, এটা আপনার সহি দাওয়াতি কাজের পরিচয় নাই। আপনি দাওয়াতি কাজের পরিচয় দিতে হলে যার অন্যায় দেখছেন, যার ভুল দেখছেন, তার কাছে যেয়ে আপনি তাকে ভুলটা ধরায় দেন। আপনি এভাবে মিডিয়াতে প্রচার করবেন না। প্রশ্ন হলো, আমি আজকে এই জন্য আলোচনা করতেছি, মিজানুর রহমান আজহারী তিনি বয়ান করেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন মসজিদে নামাজ পড়াইতেছিলেন, তিনি শরাব পান করে তিনি নামাজ পড়াইতেছিলেন, এই জন্য তিনি কেরাত ভুলে গেছেন। আরেকজন বক্তা এসা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। আবার আরেকজন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে কোন আয়াত তেলাওয়াত করতেছেন, তিনি সেই আয়াতটাকে ভুলে অন্য এক আয়াত নিয়ে তিনি নামাজ পড়াইতেছিলেন। তার মানে মিজানুর রহমান আজহারী সাহেব এই কথা বলতেছিলেন যে তিনার বক্তব্য, তিনার ভিডিও আপনারা দেখে নিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদ পান করে, শরাব পান করে তিনি কেরাত ভুলে গেছেন এবং নামাজ তিনি ভুল করেছেন, এই কথা বলছিলেন। আসলে কিন্তু আমরাও প্র্যাকটিক্যালি হাদিস থেকে দেখলাম না, মিজানুর রহমান আজহারী যেটা বলছেন না ভুল বলছেন, কিন্তু কেরাতের মধ্যে আছে অন্য কেরাত, অন্য একজন সাহাবী নামাজ পড়াইতেছিলেন, সেখানে তিনি ভুল করেছেন। কিন্তু হযরত মিজানুর রহমান আজহারী সাহেব হযরত আলীর কথা এবং কেরাত তিনার কথাই বলছিলেন যে তিনি ভুল করেছেন। ঠিক আছে, আমি এক কথাই বলছি, মানুষ বলতে ভুলের ঊর্ধ্বে নয়। মিজানুর রহমান আজহারী বলেছেন বা ভুল করেছেন, আপনার নজর পড়ছে, আমরাও দেখছি, ঠিক আছে। প্রশ্ন হলো, আপনি তো মিডিয়াতে এসে বলার অধিকার রাখেন না। এটা কোরআন সুন্নাহর কোনো দাওয়াতি কাজ নয়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিশ হতে পারে না, নায়েব রাসূল হতে পারে না। আপনার করণীয় হলো সরাসরি আপনার তার কাছে এই ভুল ধরা দেওয়া, মেসেজ দেওয়া, কল দেওয়া, ভিডিও পৌঁছানো, সরাসরি দলিল আদিল্লা নিয়ে ওনার কাছে পেশ করা। আপনি ওনাকে অজ্ঞ, জাহেল, মূর্খ, মিজান, অমুক তমুক থেকে আপনারা দূরে থাকেন, এগুলা বলে মিডিয়াতে আপনি বলে আওদা প্রার্থী করেন, এই জন্য জঘন্য অপরাধ হয়েছে, জঘন্য অপরাধ হয়েছে। শুধু সেটা নয়, হাফিজুর রহমান সিদ্দিকী দামাত বারাকাতুহুমুল আলিয়া, আলহামদুলিল্লাহ, তিনার দ্বারা অনেক দাওয়াতি কাজ চলে, অনেক মেহনত চলে। কেউ বলে কুয়ার কাটার, কি কুয়ার ব্যাঙ। কেন আপনি কুয়ার ব্যাঙ বলেন? আপনাকেই তো আরেকজনে বলে। আপনি অমুক হুজুরকে এক বাক্য দিচ্ছেন বাটপার, আপনাকে তো আরেকজনে চিটিং বলে। আপনি আরেকজনকে চিটিং বলতেছেন, আপনাকেও তো আরেকজন ধোঁকাবাজ বলে। কেন? প্রিয় দর্শক, আমাদের আলেম সমাজটাকে এইভাবে আমরা ওলামায়ে কেরাম যারা রয়েছি একে অপরকে তুচ্ছ তাচ্ছিল্য এইভাবে না করি। আমাদের মধ্যে যদি কোনো একে অপরের ভুল ত্রুটি থাকে, আপনি দ্বীন প্রচারের লক্ষ্যে ধর্ম প্রচার লক্ষ্যে নবীর ওয়ারিশ হিসাবে, আল্লাহ রসুলের ওয়ারিশ হিসাবে আপনি একটু দয়া করে তার ভুল যদি আপনার নজরে পড়ে, হয় তাকে ধরায় দেন, আর না ধরানোর জন্য চেষ্টা করেন। আপনি মিডিয়াতে আইসা আপনি নিজকে নিজ বড় আল্লামা দারদা হওয়ার জন্য, বিশাল বড় বাহারুল এলেম দাবি করে আপনি বড় হওয়ার জন্য মিডিয়াতে আপনি সম্প্রচার করিয়েন না, আপনি মিডিয়াতে বর্ণনা দিয়েন না, আপনি মিডিয়াতে এসে আরেকজন ওলামা একরামকে ছোট বানায়েন না, হেয় প্রতিপন্ন করিয়েন না। সাবধান রাখবেন, আপনি করবেন, আপনার বিরুদ্ধে আর 10 জন দাঁড়াবে। এই জন্য আমি আজকের এই মিডিয়াতে এই দর্শকদেরকে এই কথা জানাতে চাই, সমস্ত ওলামা একরাম একে অপরের বিদ্রূপ সমালোচনা করবেন না, ত্রুটি বিচ্যুতি পালে তাকে সরাসরি আপনার শুধরায় দিবেন, ধরায় দিবেন। আপনি মিডিয়াতে এসে হিসেবে আলেম সমাজের জন্য আপনি একজন আলেম হিসাবে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।